Welcome friends, শুরু করছি W B P S C clarkship দু হাজার চব্বিশ। তো চলো শুরু করা যাক। এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখতে থাকো।
নাম্বার ওয়ান, নিম্নলিখিত কার সাথে এলাহাবাদ প্রশস্তি সম্পর্কিত ছিল? নিম্নলিখিত কার সাথে এলাহাবাদ প্রশস্তি সম্পর্কিত ছিল? গেস করো কোনটি হবে? তো এখানে সঠিক আনসারটি হবে অপশন গ, সমুদ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বইটি থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়? নিচের কোন বইটি থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়? গেস করো কোনটি হবে? তো এখানে সঠিক আনসারটি হবে অপশন গ, রাজতরঙ্গিনী। পরবর্তী প্রশ্ন, উপনিষদ শব্দের আক্ষরিক অর্থ কী? উপনিষদ শব্দের আক্ষরিক অর্থ কী? উপনিষদ শব্দের আক্ষরিক অর্থ কী? গেস করো কোনটি হবে? তো এখানে আনসার হবে অপশন ঘ, কারোর নিকট উপবেশন করা। পরবর্তী প্রশ্ন, কার রাজত্বকালে দাক্ষিণাত্যের প্রথম মুসলিম আক্রমণ ঘটেছিল? কার রাজত্বকালে দাক্ষিণাত্যে প্রথম মুসলিম আক্রমণ ঘটেছিল? আনসার হবে অপশন ঘ, জালাউদ্দিন। পরবর্তী প্রশ্ন, মোল্লার রাগের স্রষ্টা কে? মোল্লার রাগের স্রষ্টা কে? গেস করো কোনটি হবে? মোল্লার রাগের স্রষ্টা কে? তো আনসার হবে অপশন অপশন ক, তানসেন। নেক্সট, ভারতের শীতল মরুভূমি কোনটি? ভারতের শীতল মরুভূমি কোনটি? গেস করো কোনটি হবে? ভারতের শীতল মরুভূমি কোনটি? তো আনসার হবে অপশন অপশন ক, লাদাখ। এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভারতের নিম্নে কোন ধরনের ভূমিরূপের পরিমাণ সর্বাধিক? ভারতে নিম্নে কোন ধরনের ভূমিরূপের পরিমাণ সর্বাধিক? তো আনসার হবে অপশন ঘ, সমভূমি। নেক্সট, লোকসভার সর্বপ্রথম অধ্যক্ষ কে ছিলেন? লোকসভার সর্বপ্রথম অধ্যক্ষ কে ছিলেন? তো আনসার হবে অপশন অপশন ঘ, গণেশ বাসুদেব মাভলঙ্কার। নেক্সট, সংসদের কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়? সংসদের কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়? গেস করো কোনটি হবে? তো আনসার হবে অপশন অপশন খ, রাজ্যসভা। পরবর্তী প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নিযুক্ত হন কার দ্বারা? ভারতের সুপ্রিম কোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নিযুক্ত হন কার দ্বারা? ভারতের সুপ্রিম কোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি নিযুক্ত হন কার দ্বারা? তার আনসার হবে অপশন গ, রাষ্ট্রপতি। নেক্সট, বিধানসভায় অর্থ বিল উত্থাপনের জন্য কার পূর্বানুমতি প্রয়োজন? পূর্বানুমতি প্রয়োজন মানে আনসার হবে অপশন অপশন ঘ, রাজ্যপাল। নেক্সট, কোন রাজ্যে সর্বপ্রথম রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল? কোন রাজ্যে সর্বপ্রথম রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল? তো এখানে সঠিক আনসারটি হবে অপশন অপশন গ, পাঞ্জাব। নেক্সট, বিশ্ব উন্নয়ন রিপোর্ট কে প্রকাশ করেন? বিশ্ব উন্নয়ন রিপোর্ট কে প্রকাশ করেন? নিম্নের কে কোনটি? তার আনসার হবে অপশন ক, রাষ্ট্রসংঘ। পরবর্তী প্রশ্ন, প্রধানত কোন অঙ্গ দেহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে? প্রধানত কোন অঙ্গ দেহের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে? তো আনসার হবে অপশন অপশন ক, অন্তঃকর্ণ। নেক্সট, কাচ মাধ্যমে কার গতিবেগ সবচেয়ে কম? কাচ মাধ্যমে কার গতিবেগ সবচেয়ে কম? নিম্নে কোন রশ্মির গতিবেগ সবচেয়ে কম? তো আনসার হবে অপশন অপশন খ, বেগুনি রশ্মি। পরবর্তী প্রশ্ন, কোনো নক্ষত্রের রং দিয়ে কি বোঝা যায়? কোনো নক্ষত্রের রং দিয়ে কি বোঝা যায়? রং দিয়ে বোঝা যায় অপশন গ, উষ্ণতা। উষ্ণতা বোঝা যায়। পরবর্তী প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত প্রথম মহিলা কে? ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত প্রথম মহিলা কে? গেস করে কোনটি হবে? প্রথম কে ভারতরত্ন পুরস্কার পান? প্রথম মহিলা। তো আনসার হবে অপশন অপশন খ, ইন্দিরা গান্ধী। পরবর্তী প্রশ্ন, ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইসরোর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো আনসার হবে অপশন অপশন খ, বেঙ্গালুরু। ইসরোর সদর দপ্তর বেঙ্গালুরুতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কোন দিনটি ডায়াবেটিস দিবস নামে পরিচিত? কোন দিনটি ডায়াবেটিস দিবস নামে পরিচিত? গেস করে কোনটি হবে? তার আনসার হবে অপশন অপশন ঘ, চোদ্দোই নভেম্বর। নেক্সট, আইএসআই কোন দেশের গুপ্তচর সংস্থা? আইএসআই কোন দেশের গুপ্তচর সংস্থা? তো এখানে আনসার হবে অপশন অপশন ক, পাকিস্তান। আইএসআই পাকিস্তানের গুপ্তচর সংস্থা। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ M C Q. Thank you for watching. ভিডিওটি দেখার জন্য ভিডিওতে অবশ্যই লাইক করবে আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। Thank you.